নমস্কার, আমি অদিতি। আজ চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এটা আমার পুরুলিয়া ভ্রমণের সেকেন্ড পার্ট। এখানে বলবো আমি পুরুলিয়াতে আমরা গিয়ে কোন কোন দেখার জায়গায় ঘুরেছিলাম। তো তাহলে দেখে নিই। ট্রেন থেকে নেমে আমরা যেখানে প্রথম গিয়েছিলাম সেটা হচ্ছে পাখি পাহাড়। এই যে পাখি পাহাড়, এবার আমরা পাখি পাহাড়ের ভিতরে যাব। ওখানকার লোকাল মহিলারাই গাইড হিসাবে কাজ করে কিছু টাকার বিনিময়ে। ওদের মধ্যেই একজন মহিলা আমাদের গাইড করছিল, কোথায় কি আছে কোনটা কি সেটা বলে দিচ্ছিল। এগুলো হচ্ছে কাঁচা হরিতকি। এই যে এখানে রয়েছে এক একটা পাথরে খোদাই করে আঁকা পাখি নানা রকম। এবার আমরা চলে গিয়েছিলাম মাথা ফরেস্টে। এখানে এক একটা গাছের নাম এক একজন মহান ব্যক্তিত্বের নামে রাখা আছে। এটা হচ্ছে মাঠা পাহাড়। এই দিনই হোটেলে লাঞ্চ করে বিকেলে বেরিয়ে পড়েছিলাম, এসেছিলাম টুরগা ড্যাম্পে।
এখানে একটা মন্দিরও ছিল। ওই যে দূরে টুরগা ফলস দেখা যাচ্ছে। এখানে সেদিন প্রি ওয়েডিং শ্যুটও হচ্ছিল। চলো এবার আমরা যাব চারিদা গ্রাম বা মুখোশ গ্রামে। এই যে চারিদা গ্রাম, এটাকে মুখোশ গ্রামও বলে। এখানকার মানুষের জীবিকাই হচ্ছে ওই মুখোশ বানানো। কত সুন্দর সুন্দর নানা রকমের তারা মুখোশ বানিয়ে রেখেছে। এবার আমরা চলে যাচ্ছি খয়রাবেড়া ড্যাম্পের দিকে। খয়রাবেড়া ড্যাম্পে আমরা সানসেট দেখেছিলাম। কি অপূর্ব লাগছে দেখো দৃশ্যটা, আমি তো দেখে পুরো মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এখানেও প্রি ওয়েডিং শ্যুট চলছিল সেদিন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ধন্যবাদ।